Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা, বরাবরের মতো ভোলা জেলা থেকে আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে সবার সামনে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন প্লিজ ধৈর্য ধরে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আজকের ভিডিওতে একটা নতুন ধরনের ইউনিক রেসিপি শেয়ার করব এই ইফতারে, একেবারে প্রাণ জুড়ানো ডেজার্ট। আশা রাখছি খুব বেশি উপকৃত হবেন। তো যাই হোক, রেসিপিতে আসা যাক। আমি কিন্তু সকালবেলা শুরুতে রেসিপিটা দিয়ে শুরু করেছি, মানে ভিডিওর শুরুতে। আর সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমি রেসিপিটা তৈরি করে নর্মাল ফ্রিজে রাখবো সারাদিনের জন্য। তো এখানে আমি এই যে বড় এক মগ দধি নিয়েছি, এটা আমার নর্মাল ফ্রিজে ছিল, তো আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। আর আঙ্গুর নিয়েছি, ডালিম, আপেল আর কলা নিয়েছি। তো এখন আমি ব্লেন্ডারে পরিমাণ মতো চিনি দিয়ে দেব ডেজার্টটা তৈরি করার জন্য। তো এটা কি ডেজার্ট সেটা পরে বলতেছি, এটা আগে কি কি দিয়ে তৈরি করব সেটাই শেয়ার করব। তো যাই হোক, এখন দধিটা দিয়ে দিলাম ব্লেন্ডারে। তারপর হাফ লিটার দুধ আমি একটা অর্গানিক বাটিতে জাল করে নিয়েছি। আর এখন পিস পিস করে দুইটা কলা কেটে দিয়েছি। তারপর এখানে আপেল, আঙ্গুর, মানে ডালিমের দানা নিয়েছি। চাইলে এখানে খেজুরও অ্যাড করা যায়। তো যাদের রক্ত শূন্যতা তাদের জন্য কিন্তু এই ডেজার্টটা অনেক বেশি উপকৃত, অনেক বেশি উপকার পাবেন। তো অল্প একটু দুধ দিয়ে দিলাম আমি, যাতে ব্লেন্ডারে মিক্সটা খুব সুন্দর হয়। তা আমি এখানে কিন্তু অল্প একটু লবণ দিয়ে দিলাম খাবারের টেস্টের জন্য। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, মিষ্টি জাতীয় জিনিসে লবণ না দিলেও চলে। তো এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে পারে আপনার মতো অনেক আপু ভাইয়াদের কাছে আমার এই চ্যানেলটি পৌঁছে যেতে। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা। তো দেখেন কত সুন্দর মিক্সড হয়েছে। তো একটু কালারটা একটু কালচে কালার এসেছে কি জন্য, ওই যে ডালিমের মানে ডালিম যেহেতু একটু মানে কষকষ আর কলা আয়রন জাতীয় জিনিস একটু এমনিতে কালো হয়ে যায়। তো দেখেন আমি দুধের সাথে একেবারে মিক্সড করে দিয়েছি। তো এটা নর্মাল ফ্রিজে রাখলে আরও একটু ঘনত্ব হবে। তো এটা হচ্ছে মানে দধি আর ফ্রুটস দিয়ে স্পেশাল ডেজার্ট এটার নাম। তো আমার মনে হয় এই ইফতারে এটাই সবচেয়ে বেস্ট ডেজার্ট হবে, প্রাণ জুড়ানো। আপনারা বাসায় ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি উপকৃত হবেন।
তো তারপর আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে চলে আসলাম আমার বেডরুম গোছানোর জন্য। তো বেডরুমের এই বেডশিটটা অনেক দিন পর্যন্ত বিছানো, যেহেতু এটা কম্বলের বিছানা চাদর, তার জন্য সবসময় তো আর ধোয়া যায় না। তা আমি কিন্তু রোদ্রে দিয়ে এটাকে মানে বালি ঝেড়ে তারপর আবার বিছিয়ে দিয়েছি। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের রেসিপি এবং লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটন অল অপশনটা অন করে রাখবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই তো অফ ক্যামেরায় কিন্তু আমার বেডরুমের ফার্নিচারগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমার ছেলের বেডরুমটা পরিষ্কার করার জন্য চলে এসেছি। তো আমি এই ফার্নিচারগুলো পরিষ্কার করে নিয়েছি আর বিছানা চাদরটা অফ ক্যামেরায় সুন্দর করে টান টান করে বিছিয়ে নিয়েছি। এখন এখানে 4টা বালিশ আর 3টা কুশন দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এখন যেহেতু রমজান মাস, সকালে নাস্তার এবং দুপুরে প্রায় 12টা পর্যন্ত রান্নার কোনো ফেরা থাকে না। তো এই ফাঁকে কিন্তু আমি সংসারের অনেক কাজে করে নেই। আমার মেয়ে কিন্তু এখনও ঘুমা। তারপর চলে আসলাম ডাইনিং টেবিল আজকে পরিষ্কার করব। আর ডাইনিং টেবিলের উপরে যে এক গাদা কাঁচের মাল জমা হয়ে আছে আপনাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য ওয়াল ক্যাবিনেট থেকে নামিয়েছি। তো সেগুলো এখন তুলে রাখবো আর অন্যগুলো নামাবো। দেখা সৌন্দর্যের জন্যে কিন্তু আমি এগুলো ব্যবহার করি। উঠিয়ে রেখে কী লাভ বলেন, 2 দিন পরে মরে গেলে এগুলো আর তো আমি ব্যবহার করতে পারবো না। তার জন্য আমি কিন্তু নিজের মন যেটা চাই সেটাই ব্যবহার করি। তো এগুলো সুন্দর করে এখন মুছে নেওয়া হয়ে গেছে, এগুলো ওয়াল ক্যাবিনেটে গুছিয়ে রাখবো। আর কিছু মগ আর কিছু গ্লাসও আছে, তো সেগুলো তুলে রাখবো। তো এই তো সুন্দর করে টেবিলটা কিন্তু পরিষ্কার করে অফ ক্যামেরায় মুছে নিয়েছি আর গ্লাসগুলোও পরিষ্কার করেছি। তো কিছুটা ক্যামেরার সামনে করি আর কিছুটা ক্যামেরার পিছনে করি। যেহেতু রমজান মাস, সবাই একটু ইবাদত করবে, তাই কিন্তু লং ভিডিও দেওয়া মানে ঠিক না। তাই তারপরেও মানে কেটে কুটে 11 মিনিট রেখেছি। আমি যেহেতু একদিন পর পর ভিডিও আপলোড করি সেজন্য একটু 10 থেকে 12 মিনিটের ভিডিও দেই, তা না হলে তো ওয়াচ টাইম মানে পরিমাণে কম হবে। তো আমি অফ ক্যামেরায় কিন্তু ডাইনিং টেবিলের নিচেও পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো আজকে দুপুরে কিন্তু আমি রান্নাটা বসিয়েছি, যেহেতু আমার মেয়ে ছোট, ও খাবে। তো আজকে ব্রয়লার মুরগি রান্না করব আলু দিয়ে। এক পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন কিন্তু বিকেল 2:30 বাজে, দুপুর 2:30 বাজে সরি। তো আমি চিকেন আর ভাতটা আগে রান্না করব আমার মেয়ে খাওয়ার জন্য। পরে আমি কিন্তু রুই মাছ আর বুট আর মানে ইফতারি পরে তৈরি করব। তো আমি এখানে আলু আর চিকেনটা হালকা করে ভেজে নিয়েছি একসাথে। তো ব্রয়লার মুরগি আমাদের বাসায় তেমন একটা খাওয়া হয় না।
যখন চিকেন ফ্রাই বা চিকেন পাকোড়া তৈরি করি তখন নিয়ে আসে। তো আমি বুকের বেস্ট পিস দিয়ে মানে চিকেন পাকোড়া তৈরি করি, আর লেগ পিস এবং হাড় অনেক কিছুই রয়ে যায়। তো এগুলা দিয়ে আরই অনেক সময় আলু দিয়ে কিভাবে ভুনা করি। তো এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা। তো ভাজা কড়াইতে কিন্তু আমি এগুলো দিয়ে দিয়েছি। তো এখন আরেকটু তেল দিয়ে দিলাম, তারপর 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, তারপর 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো এবার এই সবগুলো উপকরণ আমি তেলের সাথে ভেজে নেব। তো ব্রয়লার মুরগি কে কেমন রান্না করেন জানি না, আমি কিন্তু এভাবে একটু হালকা ভেজে আলু আর মুরগি তারপর এভাবে একেবারে মানে শুকনা করে ভুনা করে নেই। তো যাই হোক, এখন আমি এখানে 2 টেবিল চামচ মরিচ আর 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া একটা পানিতে মানে বাটিতে পানি দিয়ে গুলিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর বাটটাও আমার হয়ে গেছে, এখন গদ দিয়ে নেব। আর 3 পিস টমেটো দিয়েছি ফ্রোজেন করা। মুরগির মাংস হোক আর গরুর মাংস হোক, একটু টমেটো দিলে অনেক বেশি ভালো লাগে, একটু গ্রেভি টাইপের হয়। এখন ভাজা চিকেন আর আলুটা দিয়ে দিলাম। মশলাটা যখন তেলের উপরে ভেসে উঠেছে, তো মাংস যত বেশি কষাবেন তত বেশি টেস্ট হবে। তো এখন এখানে আমি 1 টেবিল চামচ জিরার বা গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। তো গরম মশলাটা আমি নিজে বাসায় তৈরি করেছি, তা না হলে কিন্তু আমি বাজারের গরম মশলাটা তেমন একটা ইউজ করি না। এতে করে আমার হাজব্যান্ড মাংস খেতে পছন্দ করে না বাজারের গরম মশলা অ্যাড করলে। তো আমি একসাথে কিন্তু ঝোলের পরিমাণ অ্যাড করেছি, যেহেতু এটা ব্রয়লার মুরগি তো এটা নরম, আর ভেজেও নিয়েছি, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে ভেজে নেওয়ার সময়। তো অফ ক্যামেরায় কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি। তো উপরে দিয়ে আমি এখন জিরার ফাঁকি দিয়ে দেব। তো ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু চিকেন অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি মেয়েকে কিন্তু অফ ক্যামেরায় খাইয়ে তারপর চলে এসেছি মানে বিকেলবেলা। তো এখন আমি বুট ভেজে নেব আর রুই মাছটা রান্না করে নেব। তো রমজান মাসে কিন্তু তেমন একটা খাওয়া হয় না, তারপরও দুই পদ রান্না করতে হয়, যার যেটা ভালো লাগে খেয়ে নিবে। তো এটা কিন্তু আমাদের পুকুরের মাছ, আমার বাবা সেদিন দুইটা মাছ পাঠিয়েছে। তো আমি দুইটা মাছ 3 ফোটলা হয়েছে, তো 2 ফোটলা খেয়ে ফেলেছি আর 1 ফোটলা আজকে নামিয়েছি, মানে এক বক্স। এখন এটাকে ভেজে সিম, আলু, টমেটো আর সিমের বিচি দিয়ে ভুনা করে নেব। আর এদিক দিয়ে কিন্তু আমি বুটটা বিভিন্ন মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, ডিটেলসে বললাম না কারণ বুট ভাজতে সবাই জানেন। তো এখন একটু পানি দিয়ে দেব। তো পানির পরিমাণটা একটু বেশিয়ে দেবো, কারণ আমি বুট মানে প্রথম যে সিদ্ধ করে ফ্রিজে রেখেছি তখন অল্প পরিমাণে সিদ্ধ করেছি, বেশি সিদ্ধ করলে আমার কাছে ভালো লাগে না। আর মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন একটা পাতিলে মাছটা রান্না করে নেব।
মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল রয়ে গেছে সেটা আমি এখন পাতিলে দিয়ে দিব। তো এখানে বেশি পরিমাণ পেঁয়াজ আর রসুন কুচি করে দিয়েছি, আর একটু তেল দিয়ে দিলাম। তা আমি একেবারে বাস্তব যেভাবে চলাফেরা করি ঠিক সেভাবে আপনাদের সাথে প্রেজেন্ট করি। আহামরি ভাব দেখিয়ে আমি কিন্তু ভিডিওতে কোনো কিছু ছাড়ি না। তো এখানে আমি হাফ টেবিল চামচ রসুন বাটা আর হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। মাছের ভিতরে তার রসুন আদা বেশি দেওয়া যায় না। আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো এখন আমি তেলের ভিতরে এই পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ ভেজে নেব। আর হলুদ আর মরিচ একটু গুলিয়ে দিয়েছি, তার ডিটেলসে বললাম না কতটুকু দিয়েছি। তো অনেক বেশি তাড়াহুড়ার ভিতরে কিন্তু রান্না করেছি। অল্প পরিমাণ পানি দিয়েছি। পানি যখন ফুটে উঠেছে তখন আমি তরকারিটা দিয়ে দিলাম। তো এখানে তো বলেছি আগে সিম, আলু, তারপর হচ্ছে বিচি, সিমের বিচি। তো এটা আমার শ্বশুর বাড়ির গাছের সিম। তা প্রায় ভিডিওতে আপনারা দেখেন আমি গ্রামের বাড়ির জিনিসে বেশি খাই, যেহেতু আমাদের দুই বাড়ি কৃষি পরিবার। তো এখন আমার সিমটা আমার কষানো হয়ে গেছে। তো মাছগুলো উপর দিয়ে দিয়ে আমি কয়েক পিস ফ্রোজেন করা টমেটো দিয়ে দেব। তো যেহেতু এটা পুকুরের মাছ, এই তরকারি দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখন আমি এর ভিতরে ফ্রোজেন করা টমেটো দিয়ে দেব। তারপর দিয়ে পরিমাণ মতো গরম পানি অ্যাড করব। তো তরকারি রান্না করার সময় কিন্তু গরম পানি অ্যাড করি, মাছ হোক আর মাংস হোক। আর এদিক দিয়ে আমার জিরা মানে বুটটা হয়ে গেছে। তো এখন ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করলাম শেষে। তো মাছটাও কিন্তু হয়ে গেছে, আর গরম পানি দিচ্ছি সেটা স্কিপ হয়ে গেছে। তো এখন ধনে পাতাটা দিয়ে দিলাম, একেবারে মানে দেশি ধনে পাতা। তো অনেক বেশি মজা হয়েছে মুরগির চেয়েও এই মাছটা, যেহেতু এটা পুকুরের মাছ, আর বয়েল মানে খামারের মাছ হলে তেমন একটা ভালো লাগতো না। তো যাই হোক, আমার এই রান্নাটাও হয়ে গেছে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় মানে ইফতারি তৈরি করে নেব। আজকে অল্প পরিমাণে ইফতারি তৈরি করব, ভাজা পোড়া খেলে অনেক বেশি গ্যাস্ট্রিক হয়। তো যাই হোক, এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম মাছের ভিতরে। আজকে সব কিছুতে ভাজা জিরার গুঁড়া দিলাম। তারপর ইফতারি শেয়ার করতেছি। দধি, দুধ আর বিভিন্ন ফ্রুটস দিয়ে যে ডেজার্ট তৈরি করেছি সেটা এখন বাটিতে সার্ভ করে নিলাম। অনেক বেশি মজা লাগলো সবগুলোর চেয়েও। আর এখন আমরা ইফতারি করে নেব, ইফতারির পূর্ণ সময় হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, সবার সুস্থতা কামনা করে।